এই প্রাণীটির প্রধান কাজ হলো শুধুই ঘুম। এই প্রাণীটির নাম koala. এরা জীবনে নিরানব্বই ভাগ সময় শুধু খাওয়া আর ঘুমিয়েই কাটায়। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। পৃথিবীর সবচেয়ে অলস আর অদ্ভুত প্রাণী koala সম্পর্কে জানবেন আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে। koala এমন একটি প্রাণী যে দিনে গড়ে আঠারো থেকে বাইশ ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে থাকে। বাকি সময়টুকুতে সে যা করে তা হলো খাওয়া আর আবার ঘুমের প্রস্তুতি। বিজ্ঞানীদের মতে কোয়ালার এই অলস জীবনযাপন আসলে কোনো আলসেমি নয়, বরং এটি তাদের জীবনে বাঁচার কৌশল। কোয়ালার প্রধান খাবার হলো ইউক্যালিপটাস লিভস। এই পাতায় পুষ্টিগুণ খুবই কম এবং এতে রয়েছে প্রাকৃতিক বিষ। মানুষ বা অন্যান্য প্রাণী এই পাতা খেলে অসুস্থ হয়ে পড়বে, কিন্তু কোয়ালার শরীর ধীরে ধীরে এই বিষাক্ত পাতাকে হজম করতে পারে। আর এই ধীর হজম প্রক্রিয়ার জন্যই কোয়ালার শরীরের প্রচুর শক্তি ক্ষয় হয়। শক্তি বাঁচানোর একমাত্র উপায় কম নড়াচড়া করা এবং বেশি ঘুমানো। এ কারণে কোয়ালাকে দিনের বেশিরভাগ সময় গাছের ঢালে বসে বা জড়িয়ে ধরে ঘুমাতে দেখা যায়। আরও আশ্চর্যের বিষয় হলো, koala খুবই সিলেক্টিভ ইটার। ইউক্যালিপটাস গাছের ছয়শটির বেশি প্রজাতি থাকলেও koala মাত্র ত্রিশ থেকে চল্লিশ প্রজাতির পাতা খায়। একটি ভুল পাতা খেলেই তার শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। কোয়ালার মস্তিষ্ক নিয়ে রয়েছে আরেকটি চমকপ্রদ তথ্য। শরীরের তুলনায় কোয়ালার মস্তিষ্ক আকারে বেশ ছোট। বিজ্ঞানীরা বলেন, যদি ইউক্যালিপটাস পাতা গাছ থেকে ছিঁড়ে প্লেটে করে কোয়ালার সামনে রাখা হয়, অনেক সময় সে সেটাকে খাবার হিসেবে চিনতেই পারে না, কারণ কোয়ালার মস্তিষ্ক পরিবর্তনের সঙ্গে সহজে মানিয়ে নিতে পারে না। অনেকেই কোয়ালাকে কোলা বেয়ার বলে ডাকেন, কিন্তু বাস্তবে koala কোনো ভাল্লুক নয়। এটি একটি মার্সুপিয়াল প্রাণী, অর্থাৎ বাচ্চা জন্মের পর মায়ের থলের ভেতর বড় হয়। জন্মের সময় কোয়ালার বাচ্চা মাত্র একটি বিনসের মতো ছোট হয়। koala শুধুমাত্র অস্ট্রেলিয়া মহাদেশেই পাওয়া যায়, কিন্তু দুঃখজনকভাবে বন উজাড়, দাবানল এবং জলবায়ু পরিবর্তনের কারণে কোয়ালার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। অনেক এলাকায় কোয়ালাকে এখন এন্ডেঞ্জার্ড স্পিসিস হিসেবে ধরা হয়। সবচেয়ে অলস মনে হলেও koala প্রকৃতির এক অনন্য সৃষ্টি। তাদের জীবনধারা আমাদের শেখায় সবসময় দ্রুত চলাই বুদ্ধিমানের কাজ নয়, কখনো কখনো ধীর হওয়াটাই টিকে থাকার একমাত্র উপায়।